নমস্কার বন্ধুরা, আমি পায়েল। আমার চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। তো বরাবরের মতো আজকেও একটা কেকের ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসছি। এখানে স্পঞ্জটাও বেক করে নিয়েছি, আর এই কেকটা হচ্ছে আমার ফ্রেন্ডের। ওকে, এই অর্ডারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে যখন কোনো ভালোবাসার মানুষ তার ভালোবাসার মানুষটার জন্য সারপ্রাইজলি অর্ডার করে, কি সুন্দর নিজের মতন করে কনসেপ্ট করে যে এরকমভাবে হবে, এরকমভাবে হবে। ন্যাচারালি আমরা মেয়েরা তো এসব ব্যাপারে খুব পটু হই, কিন্তু অর্ডারটা যখন তার ভালোবাসার মানুষ তার বয়ফ্রেন্ডের কাছ থেকে আসে এবং সে যখন এত সুন্দর করে কনসেপ্ট সাজিয়ে বলে, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো আজকের অর্ডারটাও সেরকমই। কয়েক মাস আগে আমার বান্ধবী নিয়েছিল তার ভালোবাসার মানুষটার জন্য কেক আমার থেকে, আর আজকে তার ভালোবাসার মানুষটা আমার বান্ধবীর জন্য কেক অর্ডার করছে। তো অর্ডারটা আমি নিতাম না, তার কারণ হচ্ছে এই অর্ডারটা যেই টাইমটাতে আসে তার একদিন পর থেকেই আমার এক্সাম স্টার্ট হয়, কিন্তু সে আমার উপর এত বেশি ডিপেন্ডেবল ছিল, আমি ছাড়া কাউকে সেভাবে জানে না, কারোর কাছে অর্ডারটা দিতে চাইছিল না। আমি আর মুখের উপর না করতে পারিনি, এত ভালোবেসে আশা করে বলেছে সারপ্রাইজটা দেবে, মুখের উপর কি না করা যায়? ভাবলাম ওকে একদিন পরে তো পরীক্ষা, আমি খুব ইজিলি করতেই পারি। সেই টাইমে আমি আর অর্ডার নিচ্ছিলাম না কারোর, কিন্তু ওটাই শুধু আমি নিয়েছি। আর ডিজাইনটা যেরকম হবে, মেন দুটো জায়গা বলে দিয়েছিল যে এই দুটো ক্রাইটেরিয়া আছে, বাকি ডিজাইন সম্পূর্ণটা আমার উপর ছেড়ে দিয়েছিল, বলেছিল তুমি তোমার মতো করবে। আর এক বছর হলো আমার বেকারির জীবন, এই ফিল্ডে আমি আছি। আর পাওয়া বলতে আমার কাছে সব সময় মানে ডিজাইনের ব্যাপারে কেউ নিজে থেকে কিছু বলে না, হ্যাঁ তোমার মতো করবে, তোমার যেরকম ভালো লাগে তোমার পছন্দ মতো করবে, মানে ডিজাইনটা পুরোপুরি মোস্ট অফ the client দেখেছি আমার উপরেই ছেড়ে দেয়। তো আমি চেষ্টা করি আমার মতো করে করার। এখন আমি ফিনিশিংটা করে নিচ্ছি। আজকে ভাবলাম একটু ফল্ট লাইন করে কিছু করা যাক অন্য রকম, কারণ এক ডিজাইন আমার রিপিটেডলি করতে একদমই ভালো লাগে না, সবসময় একটুখানি একটার থেকে একটা যেন আলাদা হয়। কেউ যদি আমার কেকের ফটো দেখিয়ে বলে না এরকম লাগবে, তো আমি একদম সেম করি না, সেটার থেকেও একটুখানি চেঞ্জ করে একটু নিজস্বতা থাকবে, একটু অন্যরকম হবে। এক ডিজাইন বারবার রিপিট করতে ভালোও লাগে না, একটার থেকে একটা অন্য হলে সেটা মনে হয় একটু ভালো লাগে। আর এখানে এই বটলটা আমি দেবো বলে কেকটা একটু কাট করে নিচ্ছি, কারণ বটলটা বেশ বড় ছিল। আমি যদি কেকের উপর এমনি সেট করতে যাই ও দাঁড়িয়ে থাকবে না, নষ্ট হয়ে যাবে ভেঙে। তাই আমি কিছুটা পোর্শন কেক কেটে নিয়েছি, ওখানটাতে আমি বটলটা রাখবো। আর একটা কথা আমি বলে রাখি, এখানে বটলটা কিন্তু যে কেকটা অর্ডার করেছে সেই আমাকে কিনে দিয়ে গেছে, আমি কিন্তু গিয়ে কিনি না।
এই অর্ডারগুলো যারা ভিডিও দেখছেন, যারা করবেন ভাববেন, তাদের জন্যই আমি এটা বলে রাখছি। বটলগুলো কিন্তু আমি কিনে কাজ করি না, যাদের এরকম ক্রাইটেরিয়া থাকে তারা এনে আমাকে দিলে আমি কাজটা করি। তো এখন আমি এই পুতুলটাও রেডি করে নিয়েছি ফন্ডেন্ট দিয়ে। মেন ক্রাইটেরিয়া এই বটলটা, তার সাথে এরকম একটা পুতুল হবে, এটাই বলে দিয়েছিল, বাকিটা আমার মতো করছে। এখন আমি একটু লিপস্টিক পরিয়ে ব্লাশ দিয়ে দিচ্ছি, পিঙ্কি পিঙ্কি গাল, ভালোই লাগবে। আর এখন তো ট্রেন্ডিং, মানুষ মেকআপ না করলেও গালে আর নাকে একটুখানি ব্লাশ লাগিয়ে বেরোবে, তো আমিও সেরকমই একটু পিঙ্কি পিঙ্কি করে দিলাম ডলটাকে। আর এই যে ফল্ট লাইনটা করেছিলাম ওটাকে আরেকটু অ্যাট্রাকটিভ করার জন্য আমি গোল্ড ড্রিপস ইউজ করছি, এটা দেখতে আর একটু ভালো লাগবে। আর তারপরে এখানে আমি একটুখানি বাটারফ্লাই ইউজ করব। আর আজকে বেসে তো খুব বেশি জায়গাও নেই, ওই জন্যে ভাবলাম নামটাও লিখতে হবে, কি করা যায়, তাই জন্য এরকম টাইপের ডিজাইনটা করলাম যে মাঝখানে নামটা থাকবে, দেখতে আশা করি ভালোও লাগবে। চেষ্টা করলাম তাই আজকে অন্যরকম একটুখানি ট্রাই করার। প্রায় আমার কেকের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আজকে শুধু কেক নয়, তার সাথে একটা স্ট্যান্ডারও ডিজাইন করতে বলেছিল। তো ফাইনালি সব কিছু রেডি হয়ে গেছে। এখানে আমি একটা স্ট্যান্ড, এই স্ট্যান্ডটাও কিন্তু আমার হাতে বানানো, তবে এগুলো কিন্তু রেডিমেডও কিনতে পাওয়া যায় দোকানে। তো যারা চাইছেন তারা বাড়িতেও বানাতে পারবেন, খুব ঝামেলার কাজ নয়, তবে হ্যাঁ একটু ঝামেলা তো আছেই। আর সেই ঝামেলাটা যারা করতে না চাইছেন তারা দোকান থেকে কিনে নিতে পারেন। স্ট্যান্ডটার জন্য লুকটা যেন আরও বেশি অ্যাট্রাকটিভ লাগছিলো। তো কেমন লেগেছে আপনাদের কেকটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো টাটা।